হক রহমতুল্লাহ আলাইহি, আরো অন্যান্য যারা ছিলেন, কাসিমি হুজুর ছিলেন মৌলানা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ক্লাসমেট। আসাদ মাদানী ক্লাসে 2 নম্বর হতেন, আমার উস্তাদ ক্লাসে 1 নম্বর হতেন। একদিন ক্লাসে বললেন যে আমি ক্লাসে 1 নম্বর হতাম এবং আসাদ মাদানী 2 নম্বর, কিন্তু আসাদ মাদানীকে সারা বিশ্বে চিনত, আমি আপনাদের ঢাকা আলিয়া মাদ্রাসায় মুহাদ্দিস হিসাবে আছি। সেই উনি বিহারে বাড়ি ছিল। মগাজি যখন বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড পড়াইতেন, হাদিস বুখারী শরীফ বন্ধ থাকতো, আমরা মতন পড়তাম, উনি ভুল হলে সনদ মতন সহ আমাদেরকে বলতেন। হুফাজে হাদিস ছিলেন। আমি আজকে তার কথাটি এখানে স্মৃতিচারণ করতেছি। এই জন্যই তোমাদেরকে আমি এখন ঢাকা আলিয়া মাদ্রাসার যে পরিবেশ আমরা পেয়েছিলাম সেটুকুই আমি স্মৃতিচারণ করলাম, যে সেখান থেকে আমরা যে এসে এই যে পা পা করে আজকে শেষ সময়ে আমি প্রিন্সিপাল হয়ে 2022 সালে এখানে আসছি। আমি আজকে অত্যন্ত ভালো লেগেছে যে আমারই এখানকার 2018 সালের যারা শিক্ষার্থী, যারা বক্তব্য দিয়েছেন, সকলের কাছ থেকে আমিও আমার মনে একটু সান্ত্বনা পেয়েছি যে আপনারা আমাদেরকে স্মরণ রাখবেন। এবং আমরা মরে যখন যাব তখন তিনটা জিনিসই থাকে, ইল্লা মিন সালাসাতিন সাদকাতুন জারিয়া আও ওয়ালাদুন সালিহুন ইয়াদু লাহু আও ইলমুন ইউনতাফাউ বিহি। এই যে তিনটা জিনিসের মধ্যে আও ইলমুন ইউনতাফাউ বিহি, আমাদের আপনারা হচ্ছেন এই মাদ্রাসার শিক্ষার্থী এবং আপনারা মাস্টার্স কমপ্লিট করে পরিপূর্ণতা করে আজকে যে ডিগ্রি শুধু নয়, এটা হবে যে ওই ডিগ্রি ইলমুল ওহির যে জ্ঞান, সেই ইলমুল ওহির জ্ঞান এমন জ্ঞান, এমন শক্তি যা আল্লাহ প্রদত্ত, যেই আল্লাহ প্রদত্ত আমাদের নবী নিরক্ষর, তাকেই তিনি আবার কি করেছেন, বয়স্ত মুআল্লিমান করে, এবং তিনি সারা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হয়ে তার প্রকাশনা, তার অবস্থানকে বিকশিত করেছেন। এবং আল্লাহ রব্বুল আলামিনের তার পক্ষ থেকে যে ইলমুল ওহী এসেছিল, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এবং তার প্রভাব এমন প্রভাব তাকে যদি আমল করা হয়। আমি কাসিমি হুজুরের একটি কথা দিয়ে আপনাদেরকে বলবো, যেহেতু কাসিমি হুজুরের এই কথাটি আমি আজও ফলো করি, আপনারা এই কথাটা সবসময় ফলো করবেন। একটা হাদিসকে সমাজে প্রতিষ্ঠিত করলে আপনার মর্যাদাতে কতটুকু বাড়বে, এটা আমি ভাষায় বলতে পারবো না। আল্লাহ রাসূল বলেছেন, আসসালাম কাবলাল কালাম, আসসালাম কাবলাল কালাম, কথার আগে কিন্তু সালাম দিবেন। এই যে আমরা যে বক্তব্য শুরু করে শেষ পারে সালাম দেই, ওয়াফশুস সালাম, সালামটা আগে দিবেন, রাজি আছেন তো? আপনাদের মধ্য থেকে দ্বীন প্রচার হবে। দ্বীন কি হতে হবে? দ্বীন প্রচারের জন্য আপনারা কিন্তু এখন আপনারা আজকে থেকেই আপনাদের দায়িত্ব হবে, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি ওয়াদ-দাল্লু আলাশ শাররি কাফাইলিহি। আপনাদের দায়িত্ব হচ্ছে আজকে থেকে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আপনাদের দায়িত্ব হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আর রাসূল বলেছেন, লাতা'মুরুন্না আনিল মারুফ, লাতা'মুরুন্না আনিল মারুফ আও লাতানহাউনা আনিল নাহি মুনকার লা ইউসিবান্নাকুম আযাবুন শাদীদ আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূল বলতেছেন, তোমরা যদি সৎ কাজের আদেশ না দাও, অসৎ কাজ থেকে যদি নিষেধ না করো, তাহলে অচিরেই তোমাদের উপরে কি আসবে? মুসিবত আসবে। এই যে ভূমিকম্প আমাদের সিলেট, সারা বাংলাদেশ যে বিরাজমান অবস্থায় রয়েছে, এই ভূমিকম্প থেকে আজকে রেহাই পেতে হলে আপনাদের চোখের পানি ফেলতে হবে রাতের বেলায়। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। আপনাদেরকে মনে রাখতে হবে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদান। আমাদের নবীর সব গুনাহ মাফ, নিষ্পাপ, তারপরেও সারা রাত তিনি নামাজ পড়তেন। কেন পড়তেন? আমাদের জন্য। আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইলমুল ওহির শিক্ষা হচ্ছে আপনারা সে আমল করতে হবে, কারণ আল ইলমু বিলা আমল কাশ-শাজার বিলা সামার। ইলমের আপনি যদি ইলিম অর্জন করলেন আর আমল যদি না করেন, তাহলে ওই যে গাছ, যে গাছের কোনো ফল নাই, এইরকম হয়ে যায়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, ইলমের সঙ্গে কি থাকতে হবে? আমল থাকতে হবে। এই জন্য ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম ওয়া ইন্নামাল হিলমু বিত্তাহাল্লুম। ইলমের সঙ্গে আপনার আমল থাকে যদি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আজকে আপনারা এখানে মেহমানের হিসাবে অনেক কিছু আয়োজন করেছেন, কিন্তু এটা মনে রাখবেন, আজরে আজিম পাবেন যদি আজকে থেকে সবক নিয়ে আজকের দিন থেকে শুরু করে যে আমার জীবনটাকে এইভাবেই গড়ব। এখন আল্লাহর দেওয়া যে বিধান আমার উপরে আসছে, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জাতিকে দেওয়ার জন্য এই দেশটাকে বাঁচাতে হবে, গ্রাম গঞ্জ থেকে শুরু করে আজকে সবাই হাহাকার করতেছে। এই যে একটু আগেই আমার